জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০৪তম জন্মবার্ষিকী ও ৩১তম জাতীয় শিশু দিবস উপলক্ষে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য জাতীয় সাংস্কৃতিক প্রতিযোগিতা ও বঙ্গবন্ধু শিশু কিশোর পদক বাছাই পর্ব ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৭শে এপ্রিল সকাল ৯টা থেকে সন্ধ্যা পর্যন্ত শহরের নারায়ণগঞ্জ প্রিপারেটরি স্কুলে সাংস্কৃতিক প্রতিযোগিতার বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর যুবলীগের সভাপতি শাহাদাত হোসেন সাজনু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর যুবলীগ সহসভাপতি আমিনুর রহমান শাহীন প্রমুখ। বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা নারায়ণগঞ্জ জেলা সভাপতি হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা সাধারণ সম্পাদক এইচ এ আখতারুজ্জামান, সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান মোল্লা, নারায়ণগঞ্জ মহানগর সভাপতি মাকসুদুর হোসেন রকি, সাধারণ সম্পাদক মোস্তফা কামাল সফল প্রমুখ। সাংস্কৃতিক প্রতিযোগিতায় নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, ছড়া গান, দেশাত্মবোধক গান, বঙ্গবন্ধুকে নিয়ে গান, সাধারণ নৃত্য, লোকনৃত্য, আবৃত্তি ও একক অভিনয় বাছাই করা হয়। প্রধান অতিথি শাহাদাত হোসেন সাজনু সহ অতিথিবৃন্দ বিজয়ীদের মাঝে সার্টিফিকেট প্রদান করেন।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদেরকে তাদের ভবিষ্যতের নেতৃত্ব দেওয়া সেই মন মানসিকতা তৈরি হয়। সেই মন মানসিকতা তৈরি করার জন্য এই পিতা মাতার যে পরিশ্রম, সেই পরিশ্রমের ফসল একদিন তারা ফিরে পাবে। কারণ সন্তানের পিছনে যখন, কারণ নেপোলিয়ন বোনাপার্ট বলেছিল, কিছুদিন আগে আমি একটি প্রোগ্রামে বলেছিলাম যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব। সেই শিক্ষিত মারে আজকে সেই শিক্ষিত সন্তান এবং শিক্ষিত মেয়ে তৈরি করার জন্য আজকে পরিশ্রম করছে। সেই গার্ডিয়ানদের প্রতি, তাদের প্রতি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং আমি তাদেরকে স্যালিউট জানাই যারা বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করার জন্য কাজ করছেন। তেমনিভাবে আমাদের জননেত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশকে উচ্চ হারে শিক্ষিত করার জন্য বছরের প্রথম সপ্তাহে, জানুয়ারির প্রথম সপ্তাহে 55 লক্ষ শিশুকে 4 কোটি বই বিনা টাকায় দেওয়া হয়। কেন দেওয়া হয়? অনেকে হয়তো আমাদের সন্তানরা, অনেকে আমরা বই কিনে দিতে পারি, অনেকে সন্তানদের তার পিতামাতা বই কিনে দিতে পারে না। তাদেরকে সেই শিক্ষিত করার জন্য, শিক্ষার হার বাড়ানোর জন্য আজকে বিনা টাকায় বই বিতরণ করা হয়। আজকে বিনা টাকায় জননেত্রী শেখ হাসিনা বৃত্তি প্রদান করছে। সেই লক্ষ্যে যে জাতি যদি একটি শিক্ষিত সমাজ গড়ে ওঠে, জাতি শিক্ষিত সমাজ গড়ে উঠলে জাতির মেরুদণ্ড শক্ত হবে। আর মেরুদণ্ড যদি শক্ত হয়, বঙ্গবন্ধু যে সোনার বাংলা করতে চেয়েছিলেন, যে বঙ্গবন্ধু সোনার বাংলা করার জন্য জননেত্রী শেখ হাসিনা আজকে কাজ করছেন, সেই সোনার বাংলা আজকে ভবিষ্যতের এই প্রজন্মের মাধ্যমে তৈরি হবে।
এই প্রতিযোগিতায় আমরা সাংস্কৃতিক মাধ্যমে প্রতিভা আমরা আবিষ্কার করতেছি, যাতে আগামী প্রজন্ম বঙ্গবন্ধুর সেই আদর্শ, বঙ্গবন্ধুর সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সাংস্কৃতিকের মাধ্যমে আমরা মেধা বিকাশ করার জন্য সারা বাংলাদেশব্যাপী আমরা একযোগে কাজ করতেছি। সেই ধারাবাহিকতায় আমাদের নারায়ণগঞ্জ জেলায় আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা আমরা করতেছি। সেখানে গান, নৃত্য, আবৃত্তি এবং অভিনয় বিভিন্ন ইভেন্টে 11টা ইভেন্টেই আমরা প্রতিযোগিতা আয়োজন করেছি। এই প্রতিযোগিতা যারা বিজয়ী হবে নারায়ণগঞ্জ জেলা থেকে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ আমরা ঢাকাতে প্রতিযোগিতায় চূড়ান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা ওখান থেকে স্বর্ণপদক এবং রৌপ্য পদক এবং ব্রোঞ্জ পদক বিজয়ী হয়ে ঘরে আনবে। এটার উদ্দেশ্য হলো আমাদের একটা, যেটা জাতির জনকের নামে সংগঠন, জাতির জনকের সেই প্রতিকৃতি, সেই স্মৃতি যাতে প্রতিটা ঘরে ঘরে থাকে এবং প্রতিটা ছাত্রছাত্রী এবং প্রতিযোগী যাতে আগামী প্রজন্ম বলতে পারে যে আমরা বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত হয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণে, নতুন বাংলাদেশ বিনির্মাণে জননেত্রী শেখ হাসিনার হাতকে আমরা শক্তিশালী করব। দেশ উন্নয়নের জন্য জননেত্রীর পাশে থেকে আমরা কাজ করে যাব সারা বাংলাদেশে।
আজকের এই আয়োজন হচ্ছে 18 কোটি মানুষের আয়োজন। এখানে কোমলমতি শিশুরা আসছেন, বঙ্গবন্ধু সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। এখানে চিত্রাঙ্কন, নৃত্য, আবৃত্তি, গান, বিভিন্ন কিছু নিয়ে আজকে এই আয়োজন। তো এই আয়োজনটাকে আমরা সত্যি কথা বলতে গেলে ইন্সপিরেশন হিসেবে দেখি। আজ যদি বঙ্গবন্ধু বেঁচে থাকতো তাহলে তার নিজ চোখে এগুলো সব দেখতে পেত এবং বঙ্গবন্ধুর স্মৃতিকে ধারণ করে, বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর কল্পনাকে ধারণ করে আজকে নারায়ণগঞ্জ জেলা থেকে বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা সংঘের পক্ষ থেকে আজকের এই নারায়ণগঞ্জ জেলা সাংস্কৃতিক প্রতিযোগিতা বাছাই পর্ব 2024 অনুষ্ঠিত হলো। এবং যারা আসছে এখানে, গার্ডিয়ান যারা আসছে তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই। তাদের সাথে আমাদের সাথে আলোচনা হয়েছে আন্তরিকতার সাথে, তারা খুব বিষয়গুলো তারা খুব মনোমুগ্ধকর হিসাবে দেখছেন এবং তারা ইন্সপিরেশন চোখে দেখছেন। তারা বলছে যে এরকম প্রতিযোগিতা সবসময় যেন হয় এবং আমাদের নারায়ণগঞ্জ থেকে বিগত 2 বছরে প্রতিবারে এই 2 বছরে তারা ফার্স্ট হয়েছে নারায়ণগঞ্জ জেলা থেকে। তা আমার এক্সপেকটেশন এবং যারা আছেন গার্ডিয়ান তাদের এক্সপেকটেশন আমাদের নারায়ণগঞ্জ জেলা থেকে যেন যারা আছে কর্মবতী শিশুরা তারা যেন এই ফার্স্ট হয় এবং হার জিত থাকবেই, জয় হতে গেলে একজন হয় দুইজন হয় না। তা আমাদের কথা হচ্ছে যে বঙ্গবন্ধুর শিশু কিশোর সংগঠন হচ্ছে তার বঙ্গবন্ধু সংগঠন। বঙ্গবন্ধুর তার প্রথম পছন্দ সংগঠন হচ্ছে বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা। বঙ্গবন্ধু হচ্ছে একটি শিকড়, বঙ্গবন্ধু হচ্ছে একটি ইতিহাস, একটি প্রতিষ্ঠান। বঙ্গবন্ধুর এই ইতিহাসকে ধারণ করে আজকে এই কোমলমতি শিশুরা এই অংশগ্রহণ করেছেন এবং আরও যারা আছেন এই সংগঠন যারা সংগঠিত সবাই মোটামুটি পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের কথা হচ্ছে যে বঙ্গবন্ধুর আদর্শ ধরে রেখে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক যত কিছু আছে আমরা যেন এটা আরও উৎফুল্লতার সাথে সাংগঠনিকভাবে কাজ করতে পারি, বাচ্চারা শিক্ষা অর্জিত হয়, মেধা অর্জিত হয় এবং এইখান থেকে পরীক্ষা দিয়ে তারা যেন আরও উচ্চ মর্যাদায় গিয়ে পৌঁছে, এটা আমাদের একটা প্রত্যাশা।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.